হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। যে দেখো, তো সকাল সকাল উঠে টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, আর গ্যাসে অল্প করে ভাত করেছি, আলু সিদ্ধ ভাত। তো সবার কুলাবে না, তো ভাবছি একটু দু একটা লুচি বানাবো। তো চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো লুচি। অল্প করেই বানিয়েছি, মানে সবাই তো ভাত খেয়েছে, আর যদি এতে দু একটা কেউ নেয় তো কি সুন্দর হয়েছে দেখো। আমার নিজের মানে বানিয়ে আমার খুবই ভালো লাগে, কারণ আমি কত সুন্দর সুন্দর করে বানাতে পারছি। এরকম আগে পারতাম না, এখন দেখি বানালে খুব সুন্দর ফুলে ফুলে ওঠে লুচিগুলো। তো চলো তো একটা খেয়ে নিই, আর বেশ নরম হয়েছে দেখো। তো চলো, তো দুপুরে রান্নাবান্নাও আছে, এগুলো খেয়ে বাসন টাসনগুলো মেজে নিতে হবে। চলো
আমাদের ঝিঙে গাছতলা অনেকগুলো ঝিঙে হয়েছে, তো আমার মা ঝিঙে তুলতে চলে এসেছে। এই যে
ঝিঙেগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ঝিঙে,
ওখানে আর একটা ছোট রয়েছে, নটা।
আটটা, এই আটটা ঝিঙে একদম পুরো বড় হয়ে গেছে, এদের তোলার মতো হয়ে গেছে। তো তুলে নেব আমি। এই দেখো ঝুড়ি আর কাঁচি নিয়ে এসেছি, এগুলো তুলে নেব, নাহলে এরপরে পেকে যাবে, তো সেজন্য এগুলো তুলে নেবো। তো চলো দুপুরে রান্না করবো। বাবা দাঁত
খেতে কেমন লাগবে?
টেস্ট, বাড়ির ঝিঙে, সার না তেল না। দেখো কতটা হয়েছে। এখনো আর একটা তুলবো। আর এদিকে আমার ভেন্ডি গাছে দেখো কয়েকটা ভেন্ডি হয়েছে, এই ভেন্ডিটা তুলে নেবো। এটা বড় হয়ে গেছে, আরো কয়েকটা রয়েছে, চলো তুলে নেবো।
এটা আমি সেদ্ধ খাবো।
আর এটা দেখো একটা ফুলও হয়েছে, কত সুন্দর দেখতে। তো এই যে ভেন্ডি তুললাম, এদিকে ঝিঙে তুললাম। তো ঝিঙে দেখো কতটা হয়েছে। তো চলো এটাই আজকে দুপুরে রান্না করব। তো এগুলো তুলে নিয়েছি, আর আমার খুব ভালো লাগছে নিজের হাতে লাগানো গাছে ঝিঙে তুলতে পারছি, আর একসঙ্গে এতটা। তো চলো রান্না করব।
কয়টা হয়েছে তো ঝিঙে?
ঝিঙে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঝিঙে হয়েছে। আর একটা রয়েছে, ওটা তুললাম না, একটু ছোট রয়েছে সেজন্য, তো ওটা পরে তুলবো। চলো। হুম তো দেখো বন্ধুরা, দুপুরে রান্না আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে তরকারি হয়ে গেছে, ওল দিয়ে মাছ দিয়ে ঝোল করলাম। তো অনেক দিন বাদে এই কড়াইটাতে রান্না করছি, এটা ছোট্ট কড়া। তো ঝিঙে তুলেছি, ভাবছিলাম রান্না করবো, তোমাদের দাদা বলল ঝিঙে দিয়ে মানে চিংড়ি বা কাঁকড়া মাছ হলে ভালো লাগে, তো আজকে ওটা রান্না করতে হবে না, ওটা পাইনি, তা ওল রান্না করো আর মাছ দিয়ে ওল দিয়ে ঝোল করো। তো সেজন্য সেটাই করলাম, ঝিঙে পরে রান্না করব, রেখে দিয়েছি। তো চলো রান্নাটা হয়ে গেছে। তেলাপিয়া মাছ গোটা গোটা রেখেছিলাম, ওল দিয়ে ঝোল করছি, তো হয়ে গেছে রান্না। দেখো বন্ধুরা, একটা শালিক একটা কোকিলের বাচ্চাকে খাওয়াচ্ছে। এই যে দেখো, ও হা করছে শালিকটার কাছে, দেখেছো? শালিকটা ওকে খাওয়াচ্ছে, দেখো খাচ্ছে, কি এনে দিল, ও খাচ্ছে। কত সুন্দর একটা দৃশ্য, মা মানেই মা, তো সেটাই বোঝা গেল। আমার মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি আসছে, পরীক্ষা হয়ে গেছিলো, তার রেজাল্ট দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, খাতা দিয়েছে। আর নতুন জামাটা কই? ওইটা, ও বাবা নতুন জামা, সেটা আবার পরে এসছে। আর খাতা দেখি কত পেয়েছো?
দশ।
দশ। কই? ও বাবা, দশে দশ, দশ এক এক সাবজেক্ট ওদের দশ করে পরীক্ষা ছিল, তো দশের ভিতরে দশ পেয়েছে। এটাও মানে দুটো দেখা, দুটো, এই যে দুটো দশেতে দশ, তো খুব সুন্দর রেজাল্ট হয়েছে। আমার মেয়ে দেখো কত খুশি, ওর বাবাও খুব খুশি হবে। আর এই যে নতুন জামা বাবা আরেকটা আছে, ঠিক আছে।
আরেকটা আছে ওপর দিয়ে।
ওই জন্য আমি ভাবছি এত দেরি হচ্ছে কেন স্কুলতে আসতে, এত দেরি হচ্ছে কেন, জামা দিয়েছে, রেজাল্ট দিয়েছে। ঠিক আছে যাও ফ্রেশ হয়ে নাও, জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নাও, ভাত খাবো বাবা? তো ঠিক আছে নাও।
বন্ধুরা দেখো আমার মা পাট মেলছে, আমাদের পাট ধোয়া হয়ে গেছে, তো জোন দিয়ে পাট ধুয়ে নিয়েছে। তো আমার মা এখন বাসায় মেলছে পাট শুকানোর জন্য। এই যে দেখো কতটা পাট মেলেছে আমার মা একা একাই। আর এদিকে আমার বাবা আর একটা লোক, আর পেছনে আমার ঠাম্মা আর দাদু বসে রয়েছে। অনেক পাট মেলা হয়ে গেছে।
তো দুই তিন দিন লাগবে পাট শুকাতে। দেখো এগুলো সব এখনো শুকায়নি, আর এদিকে এখনো গাদা করা রয়েছে।
ওই যে
তো সন্ধ্যার কিছু আগে, মানে সন্ধ্যার একটু আগেই বৃষ্টি এসে গেছিলো, আমি ভিজে গেছি পুরো। তো যে দেখো, আর এখন ভিজে টিজে এসে বসে পড়েছি মুড়ি চানাচুর নিয়ে, যে থালায় ঢেলে যে আমার মেয়ে, তোমাদের দাদা, আমরা বসে পড়েছি মুড়ি চানাচুরের পার্টি। তো চলো এগুলো খেয়ে নিয়ে যে দেখো, এটা একটু তেল টেল দিলে ভালো হতো, কিন্তু আমার আর যেতে ইচ্ছা হচ্ছে না রান্নাঘরে, সেই জন্য এইভাবেই খেয়ে নেবো। তো চলো খাওয়া যাক। খেয়েছি অবশ্য একটু অর্ধেক চানাচুর, চলো খেয়ে নিই।
বন্ধুরা, সন্ধ্যার টিভি মুড়ি চানাচুর খেলাম, খেয়ে আমি একটুখানি পড়তে বসলাম, পড়ে আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা দুজনে শুয়ে পড়েছি। এই যে
রাতে ঘুমানোর জন্য আমরা দেখো বিছানায় শুয়ে পড়েছি।
তো ভিডিওটাকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে ফুল দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট।
তো দেখা তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।